নমস্কার, শুভ সকালের শুভেচ্ছা জানাই সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো রোজকার মতো আজকেও চলে এসেছি সকাল সকাল রান্নাঘরে। মেয়ে যাবে স্কুলে, ওর জন্য ব্রেকফাস্ট রেডি করছি। তো আজকে হচ্ছে আলুর পরোটা। যাদের বাড়ির বাচ্চারা এই সকাল সকাল স্কুলে যায় তাদের বাড়ির মায়েদেরই একটা বিরাট টেনশন থাকে, এই প্রত্যেক দিন সকালে উঠে কি ব্রেকফাস্টে দেবো বাচ্চাদেরকে। ঘুরিয়ে ফিরিয়ে দিতে হয়, একই খাবার তো প্রত্যেক দিন খাবে না। আর আমরা যখন স্কুলে যেতাম তখন একই রকম নিয়ে যেতাম, কিন্তু এখনকার বাচ্চারা একই রকম নিয়ে যাবে না। আর আমরা তো সাদামাটা নিয়ে যেতাম, আলু ভাজা, রুটি, নইলে পরোটা। কিন্তু এখনকার বাচ্চাদের স্পাইসি খাবারটা একটু বেশি পছন্দ, তো একটু সবসময় চাই স্পাইসি খাবো। তো আজকে ভাবলাম আর তরকারি করার ঝামেলা করব না, আলু পরোটা বানিয়ে দিই। আর এই আলু পরোটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, সস দিয়ে দিয়ে দেবো। আর এই আলুর পরোটা হলো একটা ফাঁকিবাজি রান্না। আলুর পরোটা বানানো যেমন সহজ, সময়টাও কম লাগে, আর এর সাথে বিশেষ কিছু প্রয়োজন হয় না সস ছাড়া। তো এদিকে মেয়ের মতো কয়েকটা ভেজে দিলাম, তারপরে চাগুলো বানিয়ে নিলাম। আমার জন্য লাল চাটা ছেঁকে নিয়েছি, এদিকে বরমশাইয়ের জন্য বসিয়েছি চা, কারণ ও যাবে মেয়েকে রাখতে। ওরা বেরিয়ে যাওয়ার পর আমি আমার বাকি কাজগুলো সারবো। এই সকাল টাইমটায় রান্নাঘরের অবস্থা একেবারে বেহাল হয়ে থাকে, তো এখন আর কোনো দিকেই তাকাবো না, আগে বসে চাটা খেয়ে নিই, তারপরে বাকি কাজ সারবো। দিদি দিয়েছিল একটুখানি ভাজা বড়ি, সেই বড়ি একটু ভেজে নিচ্ছি। ডাল ভাতের সাথে আমার এই বড়ি ভাজা খেতে বেশ ভালো লাগে, কুড়মুড় কুড়মুড় করে। তো এবারে আমার আর বড়ি দেওয়া হয়নি, কারণ দুর্গাপুজোর আগে প্রত্যেক দিনই বৃষ্টি বৃষ্টি, সেই ভয়ে আর বড়িটা দিতে পারিনি। তো সেই কারণে দিদি একটুখানি দিয়েছিল। আর এদিকে একটুখানি আলুও ভেজে নিচ্ছি। এখন প্রচুর কাজ আছে, রান্না তো এই সবে শুরু হলো। তো চলুন পরে আবার ফিরে আসছি। পরে বলতে একেবারে স্নান পুজো সেরে তারপরেই ফিরলাম। তো সকাল সকাল পুজোটাও দেওয়া হয়ে গেল। এদিকে তো আমার পরোটাগুলো ঠান্ডা জল হয়ে গেছে, পরোটার স্মাইলি আর স্মাইলি নেই, এবার কাঁদতে শুরু করে দিয়েছে। তো চলুন খাবারটা খেয়ে নিই। বড়মশাই তো অফিসে বেরিয়ে গেছে। আজকে আমি একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, কর্তামশাই নিয়ে এসেছিলো, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো জল মাপার যন্ত্র, টিডিএস মিটার। আমরা জলটা কতটা ভালো খাই নাকি খারাপ খাই সেটা জানার জন্যই এই মিটার। তো আমাদের যে কেনা জল, সেই জলটা মেপে নিলাম, সেভেন্টি এলো। এবার আমার বাড়ির ফিল্টার করা যে জল সেটা মেপে নেব। তার মধ্যে এসেছে One fifty six. এবার একবার বলে দিই, এই যে নাম্বারগুলো হচ্ছে এটা পঞ্চাশ থেকে নিচে হলে কিন্তু ভালো না, টেস্ট একদমই বাজে আসবে। পঞ্চাশ থেকে দেড়শোর মধ্যে হলে সেই জলটা খুব ভালো, দেড়শো থেকে তিনশোর মধ্যে হলে সেই জলটা ভালো, তিনশো থেকে পাঁচশোর মধ্যে হলে মোটামুটি না খাওয়াই ভালো, আর পাঁচশোর উপরের জল একদমই খাওয়া উচিত নয়। তবে যেখানে জল ভালো সেখানে ঠিকই আছে, আমাদের এখানে জল তো খুবই খারাপ, সেই কারণেই আমাদের বাইরের জল খাওয়াই যায় না, কেনা জলই খেতে হয়। আর যদি বাড়িতে পিউর থাকে তাহলে তো খুবই ভালো, নর্মাল ফিল্টারের থেকে। রানী এসে গেলেন? আজ আবার লেট, বান্ধবীর সঙ্গে গেলেই লেট, একা আসলে তখন দৌড়ে দৌড়ে চলে আসিস না? কাল থেকে ছুটি না কালকেও যাবি?
পাগল নাকি?
রেডি হয়ে গেছে এখন বিকেলের ডিউটিতে। তো ঘড়িতে এখন হয়ে গেছে পাঁচটা কুড়ি। মেয়েকে দিয়ে আসি, তারপরে সন্ধে দেবো। আমাদের তো কোথাও যেতে গেলে এই ট্রেন ছাড়া গতি নেই, তো এখন ট্রেনে চড়েই যাব মেয়েকে রাখতে। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। বাই।